কোত্থেকে মানুষ আসে কেউ জানেও না। ওই পাশে আছে কয়েক হাজার, এই পাশে আছে কয়েক হাজার, ওই সাইডে জমছে কয়েক হাজার, এই সাইডে জমছে কয়েক হাজার।
এই ক্রসিং এর জন্য শিবুয়া।
মানে শিবুয়া ক্রসিং এর জন্য বিখ্যাত, খালি ক্রসিং করে।
টোকিওর হৃদয়ে দাঁড়িয়ে শিবুয়া স্ক্র্যাম্বল ক্রসিং শুধু একটি রাস্তা পার হওয়ার জায়গা নয়, বরং এটি জীবনের গতি, একতার ছন্দ আর শহরের আত্মার প্রতীক।
শিবুয়া স্কোয়ার, শিবুয়া স্কোয়ারে আছি। This is the Shibuya Square building. এটা আমার মেয়ে নিয়ে আসছে এই জায়গায়। এটা বোধহয় জ্যানজিদের এরিয়া, আমার জানা নাই খুব ভালো একটা। এখানে হাজার হাজার মানুষ টিকটক করে একসাথে, সেই জন্য বিখ্যাত। আমার মেয়েকে জিজ্ঞেস করলাম, বলো যে গেলেই দেখতে পাবো কিসের জন্য। এটা একটা স্কোয়ার যেখানে হাজার হাজার মানুষ একসাথে একবার রাস্তা পার হয় আবার ব্যাক করে। কি জানি কি আসটা আছে। এই শিবুয়া স্কোয়ার দেখতে সে আসছে শিবুয়া স্টেশনে। এই যে দেখেন মানুষের কি অবস্থা। কোনটা? চিকো গেট। আর এটা শিবুয়া স্টেশন। আমরা ওই পার থেকে আসলাম, ওই যে এটা শিবুয়া রেল স্টেশন, শিবুয়া স্কোয়ার। মানুষের অবস্থা দেখ। ওই যে মানুষ। এই সিগন্যাল পড়বে, সিগন্যাল পড়লে চতুর্দিক থেকে মানুষ আসবে, চারপাশ থেকে মানুষ একসাথে রাস্তা ক্রস করবে। এই স্কোয়ার খুবই বিখ্যাত, লন্ডনের ট্রাফিক্যাল স্কোয়ারের মতো, ইস্তাম্বুলের তাকসিম স্কোয়ারের মতো, আর বাংলাদেশের কি বলবো শাহবাগের মতো। এই যে বক্তৃতা দিচ্ছে।
এই যে শাহবাগীরা। এখানে হারাইলে কিন্তু আর খুঁজে পাবো না। এই যে দেখেন, এই যে দেখ, চতুর্পাশে চতুর্দিকে হাজার হাজার মানুষ একসাথে রাস্তা পার হবে। এই যে এই যে এই যে এই যে একসাথে রাস্তা ক্রস করে। শিবুয়া, শিবুয়া স্কয়ার। এখানে সিগন্যাল টিগন্যাল কেউ মানে না, মানুষ আগে পার হবে তারপরে গাড়ি। হাজার হাজার মানুষ একসাথে, হাজার হাজার। এটা সিগন্যাল পরে চতুর্দিকে আছে। এই যে এই যে এই যে লন্ডনের ট্রাফিক্যাল স্কয়ার, ইস্তাম্বুলের তাকসিম স্কয়ারের মতো, এটাও শিবুয়া স্কয়ার টোকিওর, যেখানে সাথে সাথে মানুষ একসাথে রাস্তা পার হয়।
স্কাই লগে
শিবুয়া স্কাই, শিবুয়া স্কাই এই বিল্ডিং এর উপর থেকে টোকিও দেখা যায়। ফুল
তারপর বিখ্যাত ইচিজিরো কিউ শিবুয়া।
EC0Q 109, হ্যাঁ, এটা একটা বিখ্যাত বিল্ডিং 109। খুশি সে শিবুয়া পার্টি খুশি। কোত্থেকে মানুষ আসে কেউ জানে না। ওই পাশে আছে কয়েক হাজার, এই পাশে আছে কয়েক হাজার, ওই সাইডে জমছে কয়েক হাজার, এই সাইডে জমছে কয়েক হাজার। এই সবগুলো একসাথে রাস্তায় নামবে, একবার এই পার যায় একবার ওই পার যায়, এটা এদের মজা। এই যে এই যে এই যে আবার যাচ্ছে, আবার যাচ্ছে ওই পার।
দাও দাও দাও।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে, এটা এদের খেলা। একবার এই পার যায়, এবার ওই পার যায়, চতুর্পাশ থেকে। এই যে সবাই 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 ভিডিও করছে, টিকটক করতেছে সব।
কিসের জন্য যায়, কিসের জন্য দেওরা, কেউ কিছু বলতে পারতেছে না। তাহলে একবার এই পাশে যায়, একবার ওই পাশে যায়। কেন, কারণটা কি? একবার ওই পার একবার এই পার যাচ্ছে কি? এটা কি, এটা কি? একবার এই পার যায় একবার ওই পার যায় সব।
ম্যাক্সিমাম মানুষগুলো দেখবেন এদিক দিয়ে এদিকে এদিক দিয়ে দিয়ে যায়।
হ্যাঁ, এটা তো আমি বুঝতেছি না। এটা এখানে মজা, একসাথে একবার লোক এই পাশে যাবে না, ঠিক আছে সব সুন্দর, কিন্তু মানুষজন একবার এনে এসে জমা হয়, ওই পারে যায়, আবার এই পারে এসে জমা হয়, আবার ওই পারে যায়। শিবুয়া স্কয়ার আপনি কিসের জন্য বিখ্যাত জানো?
হ্যাঁ, মানে এখানে এই ক্রসিং এর জন্য শিবুয়া,
মানে শিবুয়া ক্রসিং এর জন্য বিখ্যাত, খালি ক্রসিং করে। চলো সারাদিন খালি না, তা তো আছে, বাট আমি তো ম্যাক্সিমামই দেখলাম যে আমাদের মতো একবার ওই পার গেল, একবার এই পার আসলো, আবার এই পার আবার ওই পার।
মানে শপিং মল আছে।
109টা কিসের জন্য বিখ্যাত?
এই বিল্ডিংটা যাবেন?
কোথায়? বিল্ডিং এর কাছে গেলে তার বিল্ডিং দেখা যায় না। এখান থেকে ঠিক আছে 109, ওটা গোলাকৃতির বিল্ডিং, রাউন্ড শেপ বাঁশের মতো। এই সবগুলো মানুষ আমাদের সাথে একবার বের হয়েছে, হাতে গোনা দুই একজন ছাড়া। তারা আবার দাঁড়াইছে, আবার ওই পার যাবে, আবার এই পার আসবে, আবার ওই পার যাবে। এটাই নাকি ওদের মজা এখানে। ওই যে প্রত্যেকটা ক্রসিং এ
ওই যে উপরে থেকে ভিডিও করতেছিলাম।
ওই যে উপরে থেকে সাথে সাথে মানুষ ভিডিও করতেছে, ওই যে বারান্দা থেকে স্কাই টাওয়ার থেকে খালি ভিডিও করতেছে। এবং ওই পারেও প্রত্যেকটা মানুষই মেজরিটি 90% মানুষই প্রয়োজন ছাড়া একবার ওই পার যাচ্ছে, একবার এই পার আসতেছে। এটাকে বলে শিবুয়া ক্রসিং। এই শিবুয়া ক্রসিং এ ঘুরে ঘুরে ওরা মজা করে, এটাই ওদের মজা। আবার যায়, আবার যায়,
ভিডিও।
আবার যায়। শিবুয়া ক্রসিং। কথা নাই বাড়তি নাই, খালি এই পার আর ওই পার, ওই পার আর ওই পার। আবার কি ওই পারে, আবার এখানে এসে দাঁড়াইছে সব, আবার এখানে এসে দাঁড়াইছে, আবার ওই পারে যাবে। আর যাও এক।
দেখা যায়। চল।
হয়েছে?
মামা
কারা
শোনেন, জাপানি যে
নিয়ে আসি। জাপান যদিও খুব নিরাপদ, তারপর এইসব ক্রসিং ট্রসিং গুলোতে একটু সাবধানে থাকবেন যারাই আসবেন, কারণ এখানে অনেক দেশের লোক থাকে তো, অনেক ধরনের লোক থাকে। সুতরাং মাঝে মধ্যে পকেট মার বা কোনো ফ্রড ফরিয়াতের ঝামেলায় পড়ার চান্স আছে, একেবারে উড়িয়ে দেওয়া যায় না।
আমি কি করে অবস্থা?